কষ্ট করে ভিডিও করে কোনো লাভ নেই, এখন থেকে একটু কষ্ট কম করব, যেমন করে ভিডিও শ্যুট করব তেমন করেই সামনে নিয়ে আসব, তাতে কেউ দেখলে দেখবে, না দেখলে নেই। এত কষ্ট করে কোনো লাভ হচ্ছে না, হচ্ছে কি বলো, লাভ তো নেই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কেউ খারাপ পেও না। আমি জানি সবার ক্ষেত্রে এটা হচ্ছে, যে যে ব্যাপারে বললাম আশা করি সবাই বুঝে গেছো, এখানে ভাঙিয়ে বলার কিছু নেই। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা দোয়ায় আমিও ভালোই আছি। এখন তো বাড়িতে আছি, মনটা একটু ভালো আছে। তো আবার তো চলে যাবার পালা, সময় এসে গেছে, চলে যেতে হবে, কি করব পেটের দায়ে। তো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা ও আশীর্বাদ। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো সকালবেলা জঙ্গল পরিষ্কার করে নিচ্ছি। তো কেন বললাম, শীতের দিনের বিছানা মানেই তো জঙ্গল। ওই আরেকটা বিছানা ওঠানো হয়ে গেছে, ওটা আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে, এটা একটু শেয়ার করে দিলাম। কি ভিডিও করব বলো, ওই যে বললাম মন মানসিকতা কিছুই নেই, কষ্ট করে ভিডিও করে কোনো লাভ নেই। আর তাছাড়া আমার ভিডিও ভালোও হয় না, আমার ভিডিও দর্শকরা দেখবে কেন বলো তো। তো যাই হোক, তোমরা কাছে দূরে যে দু চারজন আছো আমার প্রিয় আত্মার মানুষ, তারা তো নিশ্চয়ই দেখবে, তো তাদের জন্যই ভিডিওটা নিয়ে এলাম। একটা কথা বলি তোমাদের সবাইকে, একটা কথা মাথায় রেখো, যে তোমার জন্য ভালো সে আমার জন্য ভালো নাও হতে পারে, যে আমার জন্য খুব ভালো, আমার অন্তরের খুব প্রিয়, সে কিন্তু তোমার জন্য ভালো না হতে পারে। এটা মাথায় রেখো। তার মানে এটা নয় আমার কাছে ভালো বলে তোমার কাছে ভালো না, তার জন্য যে আমি খারাপ পাবো, এটার কিন্তু কোনো কথা নেই। যার যার রুচি, এটা যার যার রুচি বিবেক, এটা তার তার। তো সেই কথাটাই বললাম, আমার মনে এটাই ফিল হয় যে আমার কাছে ভালো সে হয়তো তোমার কাছে ভালো নেই, যে তোমার কাছে ভালো সে হয়তো আমার কাছে ভালো নেই। তো আজ সকলের কাছে কিছু একটা চাইতে চলে এলাম, কেউ আমাকে নিরাশ করো না। আমি জানি আমার আত্মার আপন মানুষগুলো নিশ্চয়ই নিরাশ করবে না। তোমরা দেখেইছিলে কটা দিন আগে প্রিন্স হৃদয় নামে একটা ছেলে আছে, সে কিন্তু আমার ছেলে হয়, ছেলে তার জন্যই বললাম। ও কিন্তু কুয়েতে থাকে। তোমরা পুরনো বন্ধুরা সবাই জানো, তোমাদেরকে ভাঙিয়ে বলার কিছু নেই। তো ওর পুরনো চ্যানেলের সঙ্গে সবাই তো অ্যাড আছো। তো ও একটা নতুন টেক চ্যানেল খুলেছে, আশা করি আমরা সবাই উপকৃত হব। তো নতুন পুরনো সকল বন্ধুদের কাছে অনুরোধ করে বলছি, যার ভালো লাগবে সে একটু ওই চ্যানেলটা ভিজিট করে এসো, নতুন চ্যানেল খুলেছে। দেখো আমরা সবাই সবার হাত ধরে এগিয়ে চলবো। একটা সময় কিন্তু প্রিন্সও আমাদের জন্য অনেক করেছে, এটাও ভুলে গেলে হবে না। যার জন্য করেছে তাদের কথাই বলছি, যাদের জন্য করেনি তারা খারাপ পেও না। তারা হয়তো ভাবতে পারো আমার জন্য কি করেছে, হ্যাঁ সে নাই করতে পারে। তার জন্যই শুরুতেই আমি বলে দিলাম কথাটা, যে আমার জন্য ভালো সে তোমার জন্য ভালো নাও হতে পারে।
করেছে। তো করেছে বলেই বলছি না, এই জায়গাটাতে সকলে একসঙ্গে মিলে চলতে হবে তার জন্য। আর নতুনদের জন্য কিন্তু খুব ভালো হবে। আমরা তো সার্চ করে কত টেক চ্যানেল খুঁজি, তাই না? টেক চ্যানেল খুঁজে আমরা ভিডিওগুলো দেখি, কোনটা করলে ভালো হবে, কি হবে, তো শিখি। আমার কথা ছেড়েই দাও, আমি তো কিছুই পারি না। আমার টেক চ্যানেল তো আমার দুটো মেয়ে, আমার রেহানা আর হলো উমামা, এরা দুজনে কিন্তু আমার টেক চ্যানেল। তো জানি না এখন প্রিন্সের থেকে আমি কতটুকু মানে উপকৃত হতে পারবো জানি না, সেটা হলো আমার মানে বুদ্ধি, কারণ হলো আমার তো ব্রেনে ঢোকে না, সেটাই বললাম। তবে চেষ্টা করব আমি শেখার। তো তোমাদের সকলকে বলবো, আমি কমিউনিটিতে লেটার দিয়েছিলাম, সেখান থেকে কয়েকজন গিয়েছো আমি জানি, আমাকে বলেওছো। আবার অনেকে আমাকে বলেছো লিঙ্ক শেয়ার করতে হোয়াটসঅ্যাপে, তো আমি তো লিঙ্ক শেয়ার করতে পারি না, তোমরা ভালো করে জানো। তো আজকে যদি আমাকে কমেন্ট করে তাহলে ওর কমেন্টটা আমি নিশ্চয়ই পিন করে দেব, সেই পিনটা ধরে তোমরা চলে যেও, আমরা অনেক উপকৃত হব। তো এইটুকুই চাইতে এলাম, আর বেশি কিছু চাইলাম না। আর এখানে দেখো বয়স তো হয়ে গেছে 80 বছর, কিন্তু এখনও কিন্তু 18 বছরের ভাব যায়নি আমাদের বুড়ো বুড়ির, তাই না বলো? তো দেখো এখানে হঠাৎ করে কিন্তু এক সাবস্ক্রাইবারের বাড়িতে চলে গেলাম, খেতে বসলাম। হঠাৎ করে খেতে বসার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই বলছে যাবে, চলো নিয়ে যাব। তো এখানে যাওয়ারও একটা কারণ আছে, এটা কিন্তু আমার একটা সাবস্ক্রাইবার, তো ওদের বাড়িতে ওই সাবস্ক্রাইবারের না ভাইয়ের বিয়ে আছে, আমাকে ইনভাইট করেছে। তো বাড়িটা আমার বাড়ির থেকে তো 5 কিলোমিটার দূরে আমার বাড়ির থেকে এই সাবস্ক্রাইবারের বাড়ি। অ্যাকচুয়ালি ওর বাপের বাড়ি হলো আমার বাড়ির থেকে 5 কিলোমিটার দূর, ও কিন্তু অনেক দূরে থাকে। তো কোনো কারণবশত ও যেখানে থাকে সেখান থেকে আমার বাড়ির থেকে 4 ঘন্টার রাস্তা, সেখান থেকে আমার ভিডিওগুলো দেখে প্রতিনিয়ত। দেখতে দেখতে একটা সময় আমার ভিডিওতে ওর বোন, নিজের বোন, ভাগনা ভাগ্নি ওদেরকে দেখে ফেলেছে, দেখে ওদেরকে ফোন করেছে, কিরে এইরকম একটা দিদিভাই আছে তোদের ওখানে থাকে নাকি, আমি তো ভিডিওগুলো দেখি, আমার খুব ভালো লাগে। তখন বলল হ্যাঁ আমার বাড়ির সামনেই একসঙ্গেই থাকি, আমি যেখানে কোয়ার্টারে থাকি ওখানে পাশেই। সেই সূত্রেই চেনা জানা কথাবার্তা, সামনাসামনি কোনোদিনও দেখিনি। তো সেই সোর্সেই যেহেতু আমার পাশে ওর দিদিটাও থাকে, সেও নিমন্ত্রণ করেছে। তো সব মিলিয়েই ভাবলাম এত দূরে গ্রামের বাড়িতে, গ্রামের বাড়ি বলে বলছি না, চিনব কি না। এই দেখো এটা হলো সেই বোনটা, খুব ব্যস্ত ছিল, ব্যস্ততার মধ্যে একটুখানি শ্যুট নিয়েছি। বাড়িতে পুজো পার্বণ হচ্ছে দেখতেই পাচ্ছ, চলে গিয়েছিলাম। ওই যে ওর দিদিটা ওটা, একে তো চেনোই, অনেক দিনই আমার ভিডিওতে দেখেছো।
তো ভাবলাম এত দূরে বাড়ি চিনবো কি না রাতের বেলা গিয়ে। তোমাদের দাদাভাই বলল ঠিক আছে চলো আমি তোমাকে চিনিয়ে নিয়ে আসবো। তোমাদের দাদাভাই তো যাবে না, আমি যাব। তো বিয়ে বাড়িটা কিন্তু আজকে আমি ওই বিয়ে বাড়িতে যাব বিকেলবেলায়। তোমাদের সকলকে বলে দিচ্ছি আজকে বিকেলে কিন্তু আমি কারো পাশে যেতে পারবো না, আমাকে ক্ষমা করে দিও, কারণ একটাই এটাই। তো যত দূর পারবো যতক্ষণ পারবো অন রেখে কিন্তু তোমাদেরকে নিশ্চয়ই ওয়াচ করে দেব। তো দেখো গিয়ে একটুক্ষণ ছিলাম, গিয়ে দেখে চলে এসেছি, একটু কথা বলে আজ সেখানেই যাব। তো ওখান থেকে এসে তারপরে ঘরে এসেছি, ঘরে এসে আবার সন্ধেবেলা কিন্তু আমার বাহন সোনাকে নিয়ে একটু বেরিয়েছিলাম। তোমরা তো জানোই বাড়ি থাকলে আমার বাহন সোনাকে নিয়ে একটু বের হতে হয়। তো গিয়ে টুকিটাকি গ্রসারি কয়েকটা জিনিস কিনেছি, আর আমার বাহন সোনাকে নিয়ে একটু খাইয়ে খাবার জিনিস নিয়ে বাড়ি চলে এসেছি। তো জানি না আজকের ভিডিওটা কার কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও। আমি কখনো চাই না, আজকে চেয়েই ফেললাম তোমাদের কাছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আমি আবারও বলছি ওই টেক চ্যানেলটাতে আমার ছেলে প্রিন্স হৃদয়ের, দেখো আমি ভুলেই গেলাম চ্যানেলটার নাম। আর যদি আমাকে কমেন্ট করে আজকে, যখনই করে, যদি করে, আমি জানি না, আমি রিকোয়েস্ট করব না কমেন্ট করতে, যদি করে তাহলে আমি অবশ্যই পিন করে দেব, তোমরা চলে যেও। আমরা নতুনরা অনেক উপকৃত হব, কিন্তু সবাই অনেকে সব কিছু জানো, আমি তো জানি না। আমি মনে করি আমার মতো বোকা অনেকেই আছো, তো আমার মতো যারা বোকা আছো তারাই চলে যেও। তো এখানে দেখো তারপরে বাড়িতে চলে এসেছি। আমার মেয়ের ভাসুর কিন্তু গাড়ি সাজায়, ফুলের কাজ করে, তো এই গাড়িটা না বিয়ের জন্য সাজিয়েছে, তাই একটুখানি ক্যাপচার করেছি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।